তুই পাপড়ির সিঁথিতে সিঁদুর দিলে আমি বাঁচবো না, আমি যে মারা যাব।
তুমি মরো বাঁচো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আজ আজ আমি আমার ভালোবাসাকে সফল করেই ছাড়বো। এই অজয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি ভাবছো? এসো এসো অজয়, এসো, আমার সিঁথিতে সিঁদুর দাও। এসো অজয়, ওর কথা তুমি একদম শুনবে না।
না ভাই না, তুই পাপড়ির সিঁথিতে সিঁদুর দিস না। অজয়, তুই পাপড়িকে ছুলে পাপ হবে। অজয়, তুই পাগলামো করিস না, পাপড়িকে আমার কাছ থেকে কেড়ে নিস না। ভাই, ভাই আমার, ভাই আমার,
এই এই অজয়, এ তুই কি করলি? পাপের সিঁথিতে সিঁদুর না দিয়ে তুই ফেলে দিলি।
কেমন করে আমি সিঁদুর দেব বাবা? পাপড়ি একসময় আমার প্রেমিকা ছিল ঠিকই, কিন্তু আজ সে আমার দাদার স্ত্রী। আর দেওর হয়ে বৌদির সিঁথিতে আমি কেমন করে সিঁদুর দেব বাবা? কেমন করে আমি তার সঙ্গে সংসার করব?
শেষ হয়ে গেল, সিঁদুর পরার আশা আমার শেষ হয়ে গেল। অজয়ের হাতে অজয়ের হাতে সিঁদুর পরার স্বপ্ন আমার ভেঙে গেল। আজ আমি বুঝতে পারলাম আমার ভালোবাসা শেষ ঠিকানা। যে অজয়ের হাত ধরে আমি বাকি জীবনটা চলবো ভেবেছিলাম, সে সব রাস্তা বন্ধ হয়ে গেল।
না না রে মা, না, এই অজয়ের সঙ্গে তোর সংসার হবে
না বাবা, তার কিছুতেই সম্ভব নয় বাবা। প্রভু শ্রীরামচন্দ্র ভাই ভরতের জন্য কিছুই করেনি ঠিকই, কিন্তু ভাইকে সম্মান দেওয়ার জন্য অযোধ্যার রাজ সিংহাসন ছেড়ে দিয়েছিল। কিন্তু বাবা, আমার দাদা তো আমার জন্য অনেক কিছুই করেছে, তাহলে আমার দাদাকে সম্মান দেওয়ার জন্য আমি আমি পাপড়িকে ভুলে যেতে পারবো না কেন?
ভাই,
এই অজয় সেদিনও বলেছিল আর আজও বলছে, তুমিই আমার কাছে ভগবান।
ভাই,
আমার দাদা প্রভু শ্রীরামচন্দ্রের মতো দাদা।
না না রে ভাই না, আমি রামচন্দ্র নই। কোথায় রামচন্দ্র আর কোথায় আমি? আমি সাত জনম তপস্যা করলে তার পায়ের ধুলি করার যোগ্য হতে পারবো না রে ভাই।
দাদা, জীবনে তুমি আমাকে এত ঋণী করেছো, আমার শরীরের সমস্ত চামড়া দিয়ে যদি সারা জীবন তুমি তুমি তোমার পায়ের জুতো করে পড়ো, তাহলেও তোমার ঋণ বাকি থেকে যাবে। সেদিন রাগে অভিমানে আমি তোমাকে অনেক কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ভাই, পেয়ে গেলাম, পেয়ে গেলাম আজ আমি ধন্য হয়ে গেলাম এমন ভাই পেয়ে। অজয়, তুই তুই যদি পাপীকে বৌদির সম্মান দিস, তাহলে আমি শান্তিতে মরতে পারবো রে ভাই, আমি শান্তিতে মরতে পারবো, শান্তি।
আমি কিন্তু মাঝখান থেকে অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরব দিন রাত। এই মেয়েটার চোখের জল দেখতে দেখতে আমি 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 শুধু যন্ত্রণার আগুনে ছটফট করে মরব।
বাবা, আমাকে নিয়ে তুমি কেন চিন্তা করছো? আমি তো মরেই গেছি।
ওরে মা, বাবা বলে ডেকেছিস, তখন তোর কথা আমি ছাড়া আর কে ভাববে? মারে, যার ভরসায় তুই এখানে এসেছিলি সে তোর সাথে বেইমানি করলো, তাহলে কিসের সাহারায় তুই আর বেঁচে থাকবি?
বাঁচার ইচ্ছেটাই যে মরে গেছে, কার জন্য বাঁচবো, কোন খুশিতে বাঁচবো? তাহলে কেন আমার জীবন রাখলো?
না না রে মা, না। আমি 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 তোকে হাত জোড় করে অনুরোধ করছি, ওই মরার কথাটা তুই মুখে আনিস নে রে মা। তুই একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর, আমি দেখছি ওই জয় তোকে কেমন করে ডিভোর্স দিচ্ছে না, আর এই অজয়, এই অজয় কেমন করে তোকে স্ত্রীর স্বীকৃতি দিচ্ছে না। তুই একটু অপেক্ষা কর মা, একটু অপেক্ষা কর। দেখ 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 আমি কি করছি মারে, একটু অপেক্ষা কর, একটু।
অজয়, এই অজয়, শেষে তুমিও আমাকে দূরে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলে।
কি করব বলো, পরিস্থিতি পরিস্থিতি আমাকে বাধ্য করেছে।
তুমি কেন বুঝতে পারছো না? আমি আমি আমার বাড়ির লোককে পর করে তোমার ভরসা এইখানে ছুটে এসেছিলাম। আজ আমি কার সাহারায় বাঁচবো?
কেন আমার দাদার সাহারায় বাঁচবে? আমার দাদার হাত ধরে বাঁচবে?
না, কখনো না, কখনো এটা হতে পারে না। আমি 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 আগে কোনোদিন তোমার দাদাকে দেখিনি বা জানতামও না। প্রকৃত যদি কোনোদিন কাউকে ভালোবেসে থাকে, সে শুধু তুমি অজয়।
আমার কথা তুমি ভুলে যাও।
কেমন করে ভুলে যাব? পারবো না, আমি তোমাকে কিছুতেই ভুলতে পারবো না অজয়, অজয়, অজয়। আমার আমার হাতে শাঁখা পলা দাও, আমার সিঁথিতে একটু সিঁদুর পরিয়ে দাও।
না, আমি তা কিছুতেই পারবো না।
কেন পারবে না?
কারণ তুমি যে আমার পূজনীয়া বৌদি। বৌদি।
হে ভগবান!